নমস্কার, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এটা Out of the Box এর এপিসোড থ্রি, আর আমি আজ তোমাদের তিনটে প্রশ্নের উত্তর দেব। আসলে এই প্রশ্নগুলো Out of the Box সেগমেন্টের আন্ডারে এসেছিল, তাই ভাবলাম এই এপিসোডে উত্তরগুলো দিয়ে দিই। প্রথম প্রশ্ন অরুণিমা বিশ্বাস। অরুণিমা জানতে চেয়েছে যে মেয়েদের মেল বেস্ট ফ্রেন্ড থাকা কি খুব খারাপ? ওর বান্ধবীর একজন ছেলে বন্ধু আছে যার সঙ্গে সে গ্রুপ স্টাডিজ করে, ঘুরতে যায়, অনেক গল্পও করে, কিন্তু বাড়ির লোক সেটা কিছুতেই মেনে নিচ্ছে না। পাড়া প্রতিবেশীরা যখনই দেখছে তারা গল্প করছে, সেটা নিয়ে বাড়িতে নালিশ করছে এবং সেই মেয়েটি বাবার কাছে মারও খেয়েছে। এবার দেখো, তুমি আমার ওপিনিয়ন জানতে চেয়েছো। আমাদের সমাজ ব্যবস্থাতে ছেলে মেয়ের এই ধরনের বন্ধুত্বটা হয়তো অনেক বাড়িতে এখন অবধি মেনে নেওয়া হয় না। এবার আমরা যখনই সোসাইটির এগেনস্টে বা আমাদের যে কনভেনশনাল একটা চিন্তা ভাবনা আছে আমাদের বাড়ির, তার বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করতে যাই, তখনই তার জন্য আমাদের একটা প্রমাণ দিতে হয়। প্রমাণ এটাই যে আমরা যেটা করছি সেটা ঠিক, তার জন্য একটা পজিটিভ রেজাল্ট যে আসছে সেটা আমাদেরকে শো করতে হয়, নইলে বাড়িতে কেউ কিছুই অ্যালাউ করবে না। যেমন ধরো, এই তোমার যে বান্ধবী, তুমি লিখেছো যে তারা গ্রুপ স্টাডিজ করে, তো এই গ্রুপ স্টাডিজের জন্য সে স্কুলেই পড়ে বা কলেজে পড়ে, জানি না কিসে পড়ে, সেটা তুমি মেনশন করোনি, তার রেজাল্ট আগের থেকে কি বেটার হচ্ছে? যদি এটা হয়ে থাকে তাহলে মনে হয় না বাড়িতে কোনো প্রবলেম হবে। তোমার বান্ধবীকে বলো যে সে তার পরিবারের সকলের সঙ্গে বসে এই বিষয়ে কথা বলুক যে আগে তার যে রেজাল্ট হতো এই গ্রুপ স্টাডিজ এর পরে বা ওর সঙ্গে রেগুলার কথাবার্তা বলার পরে বা পড়া নিয়ে ডিসকাশন করার ফলে এখন তার রেজাল্ট অনেক অনেক ভালো হয়। আগে যেরকম ছিল তার থেকে ও এখন বেটার ভার্সন, সে পড়াশোনার ক্ষেত্রেই হোক বা আর যে তার হবিস বা যে ফিল্ডসে সে ভালোবাসে কাজ করতে সেই ফিল্ডস গুলোতে। তো এটা যদি সে দেখাতে পারে তাহলে আমার মনে হয় না বাড়িতে কোনো প্রবলেম হবে বলে। আলটিমেটলি রেজাল্ট দরকার, প্রুফ দরকার। সেকেন্ড কোয়েশ্চেন ধীমান। ধীমান জিজ্ঞেস করেছে সাকসেস ভার্সেস ফেলিয়ার। এবার আমার কিন্তু এই ভার্সেস ওয়ার্ডটাতেই অবজেকশন আছে। এটা সাকসেস অ্যান্ড ফেলিয়ার বললে বোধহয় ভালো হয়। সাফল্য ব্যর্থতা দুটোরই দরকার আছে জীবনে। আমরা সাফল্য ব্যর্থতা মানে একটা বড় কিছু টার্গেট অ্যাচিভ করার কথা ভেবে নিই। যেমন ধরে নিলাম আমাকে বিশাল বড় কোনো ডাক্তার হতে হবে বা এয়ারফোর্সে পাইলট হতে হবে। কিন্তু আমার মনে হয় এই সাকসেস ফেলিয়ারটাকে খুব ক্লোজলি জানার জন্য ছোট ছোট টার্গেট করে সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করা উচিত। যেমন ধরো তুমি ঠিক করলে আগামী দুদিনের মধ্যে একটা চ্যাপ্টার কমপ্লিট করবে, তো সেই চ্যাপ্টারটা কমপ্লিট করার জন্য সেটাতে সাকসেস পাওয়ার জন্য তুমি একটা লেআউট তৈরি করলে যে এই দুদিন তুমি কিভাবে পড়বে। আর এই যে জার্নিটা, এই জার্নিটা কিন্তু তোমাকে শেখালো যে কিভাবে একটা চ্যাপ্টারকে গ্রিপ করতে হয়। এবারে তুমি সেটা কমপ্লিট করতে পারলে কি পারলে না, সেই সাকসেস বা ফেলিয়ারটা এলো কি এলো না সেটা পরের কথা। তুমি যদি এখানে ফেলিয়ারও হও কিন্তু পরবর্তীকালে এই দুদিনের যে তোমার প্ল্যানিংটা সেটা কিন্তু অন্য চ্যাপ্টার পড়ার জন্য একইভাবে হেল্প করবে। তাই আমার মতে most important thing is journey. এই সাকসেস বা ফেলিয়ারটাকে ফিল করার আগে যেটা আমরা ফিল করি সেটা হলো journey. Life is a journey আমার মতে অন্তত। তো enjoy the beautiful journey called life. R success failure থাকবে, ইনফ্যাক্ট ফেলিয়ার আছে বলেই সাকসেসটা এত সুন্দর। নেক্সট কোয়েশ্চেন আজিজ বাংলাদেশ থেকে। প্রথমেই বলি, বাংলাদেশ থেকে যখনই কোনো কমেন্ট আসে আমার ভীষণ ভালো লাগে, যতই হোক একটা স্পেশাল ফিলিংসও থাকবেই বলো বাংলাদেশের প্রতি। তো আমাকে জিজ্ঞেস করতে চেয়েছো তুমি আমার ইউটিউব জার্নি নিয়ে। প্রথম কথা, আমার এখনো জার্নি খুব বড় নয়, জাস্ট শুরু করেছি। প্রথমে ভেবেছিলাম ব্লগস বানাবো, তারপরে সাডেনলি একদিন দেখলাম ইউটিউবে এই ধরনের কমেডি ভিডিও যেখানে একজন মানুষই ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে পারে। তাই মজার ছলে বানিয়েছিলাম, উইন্ডোজ মুভি মেকারে এডিট করেছিলাম। প্রথম এইরকম ভিডিও দিই পয়লা বৈশাখে গত বছর। এই ভিডিওটা রিসেন্টলি আমি প্রাইভেট করেছি, কারণ ওটার কোয়ালিটি খুব খারাপ ছিল। তখন তো জাস্ট শুরু করেছি, কিছুই জানতাম না। ইনফ্যাক্ট এখনো আমি বেশি কিছু জানি না, এখনো শিখছি। আর সবচেয়ে বেশি যেটা আমার ভালো লাগে এই শেখার পথে, মানে আমার যেই জার্নিটা যেখানে আমি এখনো শিখছি, সেখানে আমি তোমাদের সকলকে আমার পাশে পেয়েছি। এটাই আমার সব থেকে বড় success. Thank you so much আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আগের দিনকে ট্রেনের একটা ভিডিও দিয়েছিলাম, আউটডোর ফার্স্ট এইভাবে শুট করলাম, কেমন লেগেছে তোমাদের অনেক ফিডব্যাক অলরেডি পেয়েছি। তো যারা দেখোনি এখনো তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, তোমরা জানিও কেমন লেগেছে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো। তোমাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক, তোমরা খুব আনন্দ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then keep smiling.